আচ্ছা, class 11 chapter 3 semester 2 form of গভর্নমেন্টের 2 নম্বরের কোশ্চেন আলোচনা। কর্তৃত্ববাদের সংজ্ঞা দাও। কর্তৃত্ববাদ হচ্ছে এমন এক মতবাদ যেখানে ব্যক্তির স্বাধীনতার চিন্তা বা ব্যক্তির যে স্বাধীনতা কর্ম, স্বাধীনভাবে যে কর্মকাণ্ড করবে তার বদলে রাষ্ট্রীয় কর্তৃত্বের প্রতি অন্ধ আনুগত্যকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। কর্তৃত্ববাদী যে শাসন ব্যবস্থায় সমস্ত রাষ্ট্রীয় ক্ষমতা একজন নেতা বা গোষ্ঠী কর্তৃক কর্তৃত্বের হাতে থাকে। এই গোষ্ঠী বা নেতা দেশের সংবিধানকে অগ্রাহ্য করে দিয়ে স্বেচ্ছাচারীভাবে রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ করে নিজের কর্তৃত্বকে বজায় রাখে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে এখানে ব্যক্তির স্বাধীনতা, ব্যক্তির যে চিন্তা, ব্যক্তির যে নিজস্ব যে স্বাধীন কর্মকাণ্ড সেগুলো এখানে করতে পারবে না। সবচেয়ে গুরুত্ব দেওয়া হয় কি অন্ধ কর্তৃত্ব, অন্ধ যে আনুগত্য, অন্ধ আনুগত্যের প্রতি একটা বেশি গুরুত্ব দেওয়া হয়। এইখানে যে একজন নেতা বা গোষ্ঠী থাকবে তাই সেই যা বলবে তাই হবে এবং এইখানে যে গোষ্ঠী বা নেতা আছে সে কোনোরকমভাবে কোনো সংবিধানকে গ্রাহ্য করবে না এবং স্বেচ্ছাচারীভাবে তোমার রাষ্ট্রীয় নিয়ন্ত্রণটাকে নিজের হাতে রাখবে। এটা হচ্ছে কর্তৃত্ববাদ। পরে আছে কর্তৃত্ববাদের দৃষ্টান্ত উল্লেখ করো। কর্তৃত্ববাদের দৃষ্টান্ত হিসাবে যেমন স্পেনের ফ্রাঙ্কোর শাসন 1939 সাল, কম্বোডিয়ার যে কম্বোডিয়ান পিপলস পার্টির শাসন 1979 সাল, আর্জেন্টিনার জুয়ান পেরেনের শাসনের কথা, ইজিপ্টের যে প্রেসিডেন্ট নাসেরের কথা উল্লেখ করা যেতে পারে এই কর্তৃত্ববাদের দৃষ্টান্ত হিসাবে। কর্তৃত্ববাদের পরে কোশ্চেন, কর্তৃত্ববাদের 5টি শ্রেণীর কথা উল্লেখ করো। কর্তৃত্ববাদের 5টি যে শ্রেণী আছে সেটা হচ্ছে একে আছে দলীয় শাসনের কর্তৃত্ববাদ, সামরিক শাসনের কর্তৃত্ববাদ, ব্যক্তিতান্ত্রিক শাসনের কর্তৃত্ববাদ, পরোক্ষ সামরিক শাসনের কর্তৃত্ববাদ এবং পাঁচে আছে মিশ্র গণতন্ত্রের কর্তৃত্ববাদ। এগুলো শুধু 5টা শ্রেণী জানলেই হবে, তবে এগুলো সম্পর্কে তোমাদের সিলেবাসে ডিটেলসে কিছু দেওয়া নেই, তার জন্য আলোচনা করা হয়নি এগুলো। তোমাদের 62 দাগে আছে কর্তৃত্ববাদের 5টি বৈশিষ্ট্য লেখো। কর্তৃত্ববাদের যে 5টি বৈশিষ্ট্য আছে, প্রথমে আছে তোমার সীমিত রাজনৈতিক স্বাধীনতা। এই শাসন ব্যবস্থায় রাজনৈতিক দল, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী থাকলেও সরকার দ্বারা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। দুইয়ে আছে অনিয়ন্ত্রিত গণমাধ্যম। অনিয়ন্ত্রিত গণমাধ্যম, গণমাধ্যমের স্বাধীনতা থাকলেও সরকারের সমালোচনা করতে পারে না এরা। সরকার গণমাধ্যমগুলিকে ভুল তথ্য প্রচারের মাধ্যম হিসাবে ব্যবহার করতে পারে।
তিনে আছে বহুমত বহু পথের বহুত্ববাদের প্রত্যাখ্যান করা হয়। গণতন্ত্রের মতো এই শাসন ব্যবস্থায় বহু দল থাকে, বহু মতামতের ব্যবস্থা থাকে, কিন্তু এই যে ব্যবস্থাটা, এই কর্তৃত্ববাদ ব্যবস্থা, এখানে কিন্তু কোনো রকম কোনো তোমার বহুত্ববাদ বা বহু মতামত, বহু দল এগুলোকে তোমার গ্রাহ্য করা হয় না বা প্রত্যাখ্যান করা হয়। যারা আছে কর্তৃত্বের হাতে কেন্দ্রীভূত ক্ষমতা, যিনি ক্ষমতায় থাকেন তার হাতে সমস্ত ক্ষমতা নিয়ন্ত্রিত হয়, মানে তিনি সব ক্ষমতাকে নিয়ন্ত্রিত করেন। পাঁচে আছে নামমাত্র গণতান্ত্রিক প্রতিষ্ঠানের অস্তিত্ব। মানুষের চোখে ধুলা দেওয়ার জন্য এখানে যে গণতান্ত্রিক প্রতিষ্ঠান থাকে, কিন্তু ওই গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শুধুমাত্র দেখানোর জন্য, কাজ কিছুই করে না। এই জন্য এখানে বলা হচ্ছে নামমাত্র গণতান্ত্রিক প্রতিষ্ঠানের অস্তিত্ব। পরে আছে তোমার কর্তৃত্ববাদের সুবিধাগুলি কী কী। কর্তৃত্ববাদের যে প্রথম সুবিধাটা আছে সেটা হচ্ছে কর্তৃত্ববাদ প্রশাসন জরুরি পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। যেমন হচ্ছে তোমার বহুত্ববাদ বা সর্বাত্মকবাদ যেগুলো, একনায়কতন্ত্রবাদ যেগুলো আছে, সেরকম এখানেও শুধু কর্তৃত্ববাদ যে শাসন ব্যবস্থা, সেখানে সুবিধা হচ্ছে জরুরি পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত। কোনো একটা সংকটকালীন পরিস্থিতি আসছে, সেই সংকটকালীন পরিস্থিতিতে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে, তাহলে দ্রুত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে এই কর্তৃত্ববাদে। কারণ হচ্ছে এখানে একজন ব্যক্তি বা একটা গোষ্ঠীর হাতে তোমার হচ্ছে সমস্ত ক্ষমতাটা যেহেতু থাকে, তার জন্য যে কোনো পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়। কর্তৃত্ববাদ সরকার পরে আছে কর্তৃত্ববাদ সরকার স্থিতিশীলতা বা স্থায়িত্ব বজায় রাখে। এখানে যেহেতু জোর করে ক্ষমতাকে টিকিয়ে রাখার একটা ব্যবস্থা থাকে, তার জন্য এইখানে সরকারটা স্থির, মানে জনগণের কোনো মতামতই দেওয়া হয় না, জোর করে জিনিসটাকে ধরে রাখা হয়। এই জন্য একটা স্থায়ী বা স্থিতিশীল একটা সরকার করতে দেখা যায়। তিনি আছে কর্তৃত্ববাদী প্রশাসন এক নেতৃত্বে পরিচালিত হয় বলে দ্রুত উন্নয়নও সম্ভব হয়। একই রকমভাবে তোমার সর্বাত্মকবাদ যে বা একনায়কতন্ত্র যেটা আছে, মতবাদ যেগুলো আছে, সেটারই মতো এই কর্তৃত্ববাদী যে প্রশাসন আছে, সেই কর্তৃত্ববাদী প্রশাসনের নেতৃত্বে যে পরিচালিত যে সরকারটা, সে সরকার চাইলে দ্রুত উন্নয়ন করতে পারে। কারো কাছে কোনো রকম কোনো মতামত গ্রহণের ব্যাপার থাকে না, সে চাইলে দ্রুত উন্নয়ন করতে পারে দেশের বা রাষ্ট্রের। চার দাগে আছে কর্তৃত্ববাদী ব্যবস্থায় উন্নয়নমূলক কাজকর্মের বাস্তব রূপায়ণ অনেক সহজ হয়। বললাম যে যেহেতু একজন নেতার হাতে সমস্ত ক্ষমতাটা থাকে, তার জন্য দ্রুত সম্ভব উন্নয়ন করা সম্ভব হয়। এই উন্নয়ন করা সম্ভব যেটা হচ্ছে যখনই, তখনই কিন্তু এটা বাস্তবে রূপদান করা, যে উন্নয়ন করছে তার বাস্তব রূপদান করা ব্যাপারটা অনেকটা সহজ হয়ে যায় এই কর্তৃত্ববাদী ব্যবস্থায়। 64 দাগে আছে কর্তৃত্ববাদের অসুবিধাগুলি কী কী? কর্তৃত্ববাদের যে প্রথম অসুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে কর্তৃত্ববাদের সীমিত রাজনৈতিক অধিকার দেওয়া হয় বলে নাগরিক স্বাধীনতাও সীমিত থাকে। এইখানে তোমার হচ্ছে যে রাজনৈতিক ব্যবস্থা, চাপ সৃষ্টিকারী দল, চাপ সৃষ্টি তোমার রাজনৈতিক দল এগুলো থাকলেও সেগুলো সরকারের দ্বারা নিয়ন্ত্রিত হয়, মানে জনগণের দ্বারা এখানে সরকার নির্বাচিত হয় না। সরকার শুধুমাত্র দেখায় যে আমরা জনগণকে অধিকার দিচ্ছি, তবুও কিন্তু তারা একটা কোথাও না কোথাও একটা গোপনভাবে সরকার জনগণের যে অধিকার বা স্বাধীনতা সেগুলোকে নিজের হাতের মুঠায় করে রাখে। এই জন্য বলা হচ্ছে যে নাগরিক স্বাধীনতা এখানে সীমিতভাবে পেতে পারে। দুই আছে কর্তৃত্ববাদে ক্ষমতার যে কেন্দ্রীকরণের ফলে দুর্নীতির প্রকোপ বেশি। যেহেতু একজন গোষ্ঠী, একজন ব্যক্তি বা একটা গোষ্ঠীর হাতে সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত থাকে, এখানে ক্ষমতার বিকেন্দ্রীকরণের পরিবর্তে ক্ষমতার কেন্দ্রীকরণ দেখা যাচ্ছে। ক্ষমতার বিকেন্দ্রীকরণ বিষয়টা বলছিলাম আগের একটা কোশ্চেনে বলতে গিয়ে, কিন্তু এখানে যে ক্ষমতার কেন্দ্রীকরণটা দেখা যাচ্ছে, এই ক্ষমতার কেন্দ্রীকরণের ফলে যে নেতা আছে বা যে গোষ্ঠী আছে তারা কিন্তু দুর্নীতিটা বেশি করতে পারে, কারণ জনগণের কাছে কোনো কিছু প্রকাশ করতে হয় না, তার জন্য দুর্নীতির প্রকোপটা এখানে বেশি দেখা যায়। তিনে দেখা আছে কর্তৃত্ববাদের যাবতীয় রাষ্ট্রীয় ক্ষমতা একজন কর্তৃত্ববাদী শাসক বা গোষ্ঠীর হাতে কুক্ষিগত থাকে বলে স্বৈরাচারী অধিক্য দেখা যায়। যে একজন, জিনিসটা বুঝতে পারছো লাইনটা পড়লাম যেটা, যে একজন নেতা বা তোমার হচ্ছে একটা গোষ্ঠীর হাতেই ক্ষমতা কুক্ষিগত থাকলে সে স্বাভাবিকভাবেই সে স্বৈরাচারী হয়ে উঠবে, কারণ এখানে জনগণের দ্বারা নির্বাচিত সরকার নয়, জোর করে ক্ষমতায় আসছে যে ব্যক্তি বা গোষ্ঠী তার হাতেই ক্ষমতাটা কুক্ষিগত থাকে, এই জন্য ওই শাসক স্বৈরাচারী হয়ে ওঠে। চারে আছে কর্তৃত্ববাদী ব্যবস্থায় চিন্তা মত প্রকাশের স্বাধীনতা সীমিত করে রাখার হয় বলে নাগরিকদের মধ্যে নতুন উদ্ভাবনা সৃজনশীল কাজের বিকাশ ঘটে না। মানুষ যখনই নিজে স্বাধীন হবে, নিজস্ব মত প্রকাশ করতে পারবে, তখনই কিন্তু আর নিজের মধ্যে সৃজনশীলতা প্রকাশ পাবে। কিন্তু যেখানে চিন্তা মত প্রকাশের উপরে বাধা নিষেধ আরোপ করা আছে, সেখানে সরকার যা বলবে, ওই শাসক যা বলবে তাই জনগণকে করতে হয়। তাই নিজস্ব যে বিকাশ, সেই বিকাশের মধ্যে যে সৃজনশীলতা, সেইটা এই শাসন ব্যবস্থায় লক্ষ্য করা যায় না। পাঁচে আছে কর্তৃত্ববাদে যেভাবে বিরুদ্ধ মতামতকে দমন করা হয় তার ফলে জনগণের মধ্যে সামাজিক অস্থিরতা ও অসন্তোষ দেখা দেয়। তা সরকার সবসময় চাইছে জনগণকে কুক্ষিগত করে রাখতে, জনগণের মতামত, জনগণের চিন্তাধারা সবগুলোকে নিজের মুঠোয় রাখতে চাইছে। সেই মুঠো থেকে বেরোনোর জন্য জনগণ সবসময় চাইবে কি যে ওই সরকারকে ফেলে দিয়ে এক নতুন সরকার গঠন করতে, কিন্তু সেটা কিভাবে এই ধরনের সরকার পতন হবে সেই দিকেই মানুষ উদগ্রীব হয়ে থাকে।
পরে আছে 65 দাগে প্রত্যক্ষ গণতন্ত্রের বিলুপ্তির দুটি কারণ উল্লেখ করো। প্রাচীন যে গ্রিস রাষ্ট্র, সেখানে প্রত্যক্ষ গণতন্ত্র একসময় চালু ছিল। তো আধুনিক রাষ্ট্রে কিন্তু এই প্রত্যক্ষ গণতন্ত্র বিষয়টা দেখা যায় না। প্রত্যক্ষ গণতন্ত্র বলতে যেখানে জনগণ নিজেরাই নিজেদের শাসন করবে বা রাজনৈতিক কাজে, সরকারি কাজে নিজেরা অংশগ্রহণ করবে সরাসরি, এই বিষয়টা কিন্তু এই আধুনিক রাষ্ট্রে দেখা যায় না। কারণ হচ্ছে আধুনিক রাষ্ট্রগুলো যেগুলো আছে সেগুলো আয়তন, জনসংখ্যা এত বেশি যে সেখানে এই প্রত্যক্ষ যে গণতন্ত্রটা এটা প্রয়োগ করা সম্ভব নয়। এই জন্য এই প্রত্যক্ষ গণতন্ত্র বর্তমানে বিলুপ্তি হয়েছে। তবে যে সুইজারল্যান্ডে যে কয়েকটা ক্যান্টন, সেইখানে কিন্তু এখনও পর্যন্ত প্রত্যক্ষ গণতন্ত্র বিষয়টা দেখা যায়। পরে আছে প্রত্যক্ষ গণতন্ত্র বিলুপ্তির যে দ্বিতীয় কারণটা, সেটা হচ্ছে আধুনিক রাষ্ট্রগুলোর যে কাজকর্মের প্রকৃতি অনেক জটিল। এইসব রাষ্ট্রীয় যে কাজকর্মগুলো সেগুলো জনগণের পক্ষে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে করা কোনো মতেই সম্ভব নয়। এখন যে জটিল প্রকৃতির যে কাজগুলো আছে সেগুলো সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারে না অনেক সময়। সেই না বুঝতে পারার জন্য প্রত্যক্ষ গণতন্ত্র ব্যবস্থাটা বর্তমানে বিলুপ্ত হয়েছে। পরে আছে 66 দাগে গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য আলোচনা করো। একের দিকে আছে গণতন্ত্রের ভিত্তি হলো জনগণের সম্মতি। গণতন্ত্রের জনগণ নিজের মধ্যে আলাপ আলোচনা করে কোনো একটা সিদ্ধান্তে উপনীত হতে পারে। কিন্তু অন্যদিকে যে একনায়কতন্ত্রটা, একনায়কতন্ত্রের ভিত্তিটাই হচ্ছে বলপ্রয়োগ। এই একনায়কতন্ত্র শাসক যে আদেশ করবে সেই আদেশ জনগণকে মেনে নিতে হবে। এখানে কোনো জনগণের সম্মতির বা জনগণের মতামত প্রকাশের বিষয়টা দেখতে পাওয়া যায় না। দুই আছে গণতন্ত্র হলো জনগণের শাসন। এখানে জনগণ হচ্ছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাষ্ট্রীয় কার্যে অংশগ্রহণ করে, অর্থাৎ হচ্ছে জনগণ সম্মতির উপরেই এই শাসন ব্যবস্থাটা প্রতিষ্ঠিত। অন্যদিকে যে একনায়কতন্ত্র আছে সেটা হচ্ছে ব্যক্তি বা দল বা কোনো গোষ্ঠীর প্রকোপ বেশি দেখা যায়। একনায়কের যে ইচ্ছা, সেই ইচ্ছার উপরেই তোমার হচ্ছে একনায়কতন্ত্রের যে ভবিষ্যৎটা সেটা নির্ভর করবে। তিনে আছে গণতন্ত্রের আদর্শ হলো সাম্য ও স্বাধীনতা। গণতন্ত্রের যে প্রতিটা মানুষ তার হচ্ছে সমমর্যাদা, তারপর নিজস্ব যে স্বাধীনতার বিকাশ, এগুলো সুনিশ্চিত করতে পারে। অন্যদিকে যে একনায়কতন্ত্রে গণতন্ত্রের নীতিগুলো দেখাই যায় না। এইখানে হচ্ছে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ব্যক্তির যে স্বাধীনতা, এখানে ব্যক্তি স্বাধীনতার বিরোধী বা সাম্য বিরোধী বিষয়টা দেখা যায় এই তোমার হচ্ছে একনায়কতন্ত্রে।
পরে 67 দাগের কোশ্চেন, সামরিক স্বৈরতন্ত্র হয়েছে তোমার কর্তৃত্ববাদের একটা ধরন। যেন বলছিলাম যে কর্তৃত্ববাদের যে কয়েকটা ধরনের কথা বলছিলাম তার মধ্যে একটা হচ্ছে সামরিক একনায়কতন্ত্র। সামরিক একনায়কতন্ত্র হচ্ছে যে মূলত জিনিসটা যে সামরিক বাহিনীর প্রধান বা কয়েকজন যে উচ্চপদস্থ যারা পর্যায়ের সামরিক ব্যক্তি, তাদেরই নেতৃত্বেই সামরিক একনায়কতন্ত্রটা পরিচালিত হয়। সামরিক নেতারা দেখা গেছে অনেক সময় জনগণের দ্বারা নির্বাচিত যে নেতা আছে তাকে অপসারণ করিয়ে নিজেরাই দেশের যে ক্ষমতাটা বা রাষ্ট্রের যে ক্ষমতাটা নিজের হাতে নিয়ে নেয়। এটাকে বলা হবে তোমার সামরিক একনায়কতন্ত্র। সামরিক একনায়কতন্ত্রে যে জেনারেল বা উচ্চপদস্থ কর্মকর্তা যারা আছে তারা রাষ্ট্র তথা সরকারের প্রধান হিসাবে কাজ করতে শুরু করে। উদাহরণ দিলে জিনিসটা বুঝে যাবে ভালো করে। সামরিক পরেই আছে 68 দাগে সামরিক স্বৈরতন্ত্রের উদাহরণ দাও। সামরিক স্বৈরতন্ত্রের কয়েকটা উদাহরণ হচ্ছে যেমন মায়ানমারের সামরিক শাসন 1962 থেকে 2011 পর্যন্ত, তারপর হচ্ছে 2011 থেকে 2021 সাল পর্যন্ত, তোমার হচ্ছে 2011 সাল থেকে বর্তমান সাল পর্যন্ত আছে মায়ানমারে এই বিষয়টা সামরিক একনায়কতন্ত্র। চিলিতে জেনারেল অগাস্ট পিনোচ এর নেতৃত্বে তোমার সামরিক অভ্যুত্থান 1973 খ্রিস্টাব্দ। আরেকটা জিনিস যে পাকিস্তানে যে মাঝে মাঝে সামরিক অভ্যুত্থান দেখা যায়, পাকিস্তানে তোমার হচ্ছে যে নেতারা থাকে তাদের হচ্ছে ক্ষমতা থেকে হটিয়ে দিয়ে ওখানকার যে জেনারেল যারা, তারা ক্ষমতাটাকে পুরো নিজের হাতের কন্ট্রোলে নিয়ে নেয়। এটাকে বলা হবে তোমার সামরিক স্বৈরতন্ত্র। পরে আছে সামরিক স্বৈরতন্ত্রের দুটি বৈশিষ্ট্য লেখো। সামরিক স্বৈরতন্ত্রের দুটো বৈশিষ্ট্য, প্রথম যে বৈশিষ্ট্য আছে সেটা হচ্ছে এই যে সামরিক একনায়কতন্ত্রের যে শাসন ব্যবস্থাটা আছে এটা সম্পূর্ণ সামরিক যে কর্তৃপক্ষ তার আধিপত্য দেখা যায়। বিশেষ করে কারা, জেনারেল, সামরিক যে জেনারেল আছে বা উচ্চপদস্থ কোনো সামরিক কর্তৃত্ব আছে তারাই দেশের হচ্ছে নেতৃত্ব দিয়ে থাকে বা তাদের নেতৃত্বেই তোমার হচ্ছে রাষ্ট্র পরিচালিত হয় এরূপ শাসন ব্যবস্থায়। দুই আছে সামরিক শাসন ব্যবস্থায় সার্বিকভাবে বলপ্রয়োগ নির্ভরশীল। এই ব্যবস্থায় রাষ্ট্র এবং সমাজের উপর নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য শাসক বলপ্রয়োগকে আশ্রয় করে। এখানে যে বিরোধী কণ্ঠস্বর থাকে, রাজনৈতিক যে প্রতিপক্ষ, যে জনগণের দ্বারা নির্বাচিত যে জনগণ নেতা যারা, তাদেরকে দমন করা হয় এবং তাদের বিরুদ্ধে হিংসা প্রয়োগ করা হয় এই সামরিক স্বৈরতন্ত্রী ব্যবস্থায়। তারপরে 70 দাগের কোশ্চেন, ফ্যাসিবাদী সর্বাত্মকবাদ কি? ফ্যাসিবাদী নামটা হচ্ছে মূলত এসেছে তোমার ইতালির যে মুসোলিনি, সেই ইতালি থেকেই তোমার হচ্ছে ফ্যাসিবাদ শব্দটা আসছে। এখানে ফ্যাসিবাদী সর্বাত্মক ব্যবস্থাটা কি? ফ্যাসিবাদ হলো এমন একটা স্বৈরাচারী অতি জাতীয়তাবাদী রাজনৈতিক মতাদর্শ, যা হচ্ছে একজন স্বৈর নেতা ও তার কেন্দ্রীভূত ক্ষমতার উপর ভিত্তি করে গড়ে ওঠে। এইরূপ সর্বাত্মকবাদী ধারণায় একটি অনমনীয় কঠোর মতাদর্শের উপর গুরুত্ব আরোপ করা হয়, যে মতাদর্শের দ্বারা শাসক জনগণের জীবনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এইখানে ফ্যাসিবাদ হচ্ছে অতি স্বৈরাচারী, কারণ হচ্ছে একজন নেতার দ্বারা পরিচালিত হবে পুরো রাষ্ট্রটা। এখানে নিজেকে হচ্ছে অতি জাতীয়তাবাদী রাজনৈতিক মতাদর্শে দীক্ষিত করা হয়। মানে এইখানে অতি জাতীয়তা বলতে এই যে ইতালি কথা বলছিলাম, ইতালি বা তোমার হচ্ছে জার্মানি, জার্মানিতেও কিন্তু যে ন্যাৎসিবাদ গড়ে উঠছিল, এটা হচ্ছে উগ্র জাতীয়তাবাদের কে কেন্দ্র করেই গড়ে উঠছিল। এই গড়ে ওঠার জন্য পুরো রাষ্ট্রটাকে নিজের হাতে নেওয়ার জন্য, নিজের হাতে কেন্দ্রীভূত করার জন্য এরা কী করে যে অন্যান্য যে মতাদর্শগুলো আছে সেগুলোর উপর কঠোরভাবে পদক্ষেপ গ্রহণ করে এবং এই মতাদর্শের দ্বারা তারা কী করে জনগণের উপরে, জনগণের জীবন আছে, স্বাধীনতা আছে, তাদের সাম্য আছে, তার উপর কঠোর নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে এই ফ্যাসিবাদ সর্বাত্মবাদী ব্যবস্থায়। ৭১ দাগের কোয়েশ্চেন, ফ্যাসিবাদের উদাহরণ দাও। ওই ফ্যাসিবাদের দুটি উদাহরণ দাও। ফ্যাসিবাদের উদাহরণ, ফ্যাসিবাদী সর্বাত্মকবাদ বলতে গিয়ে তার উদাহরণগুলো বলাই হয়ে গেছে। তো উদাহরণগুলো যেগুলো আছে, ফ্যাসিবাদী সর্বাত্মকবাদের প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে অ্যাডলফ হিটলারের নেতৃত্বাধীন নাৎসি জার্মানি এবং বেনিটো মুসোলিনির তোমার হচ্ছে ইতালীয় যে ফ্যাসিবাদ, সেইটাকে বোঝানো হয়েছে এই ফ্যাসিবাদী সর্বাত্মক ব্যবস্থার উদাহরণ হিসাবে। তারপরে কোয়েশ্চেন আছে, গণ অভিমত কি বা কাকে বলে? এই গণ অভিমতটা হচ্ছে তোমার যে প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থায় যে গণভোট, গণ উদ্যোগ, পদচ্যুতি বলছিলাম, সেরকমই একটা বিষয় যেটা হচ্ছে গণ অভিমত। এখানে কি বলা হয়েছে, রাষ্ট্রবিজ্ঞানী CF strong এর মন্তব্য অনুসারে গণ অভিমতের কথার অর্থ হচ্ছে জনগণের আদেশ। রাজনৈতিক দিক থেকে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের উপর জনগণের মতামত নেওয়ার যে বিষয়টা, তাকে হচ্ছে গণ অভিমত বলা হবে। যে ফ্রান্সের যে পঞ্চম প্রজাতন্ত্র গঠনের সময় প্রেসিডেন্ট দাগাল গণ অভিমতের ব্যবস্থা গ্রহণ করেছিলেন। তাহলে গণ ভোট এবং গণ অভিমতের মধ্যে পার্থক্যটা কি? গণ অভিমত বা গণভোটের মধ্যে পার্থক্য হচ্ছে কোনো আইন সংক্রান্ত প্রস্তাব গ্রহণকে কেন্দ্র করে গণভোট নেওয়া হয়, অন্যদিকে মতামত গ্রহণের জন্য গণ অভিমত গ্রহণ করা হয়। তাহলে একটা জায়গায় হচ্ছে তোমার আইন সংক্রান্ত বিষয়ে প্রস্তাব গ্রহণের জন্য গণভোট বলবে, অন্যদিকে হচ্ছে কোন রাজনৈতিক বিষয়ে জনগণের মতামত গ্রহণের জন্য গণ অভিমত বলা হবে। ঠিক আছে, এখানেই তোমার হচ্ছে ফর্ম অফ গভর্নমেন্ট chapter 3-র 2 নম্বরের কোশ্চেনের যে আলোচনা এখানে শেষ হলো। যদি প্রয়োজন হয় পরবর্তীকালে আরও দেওয়া হবে, যদি তোমাদের প্রয়োজন বলে মনে হয়। ঠিক আছে, আজ এই পর্যন্তই।
তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।